দৃষ্টিনন্দন ফুটওভার ব্রিজটা আছে, সেটা ওখানে একেবারেই অকেজো। ওখানে প্রতিদিন 10টা মানুষও ওঠে না, আর যারা ওঠে তারা টিকটকের করার জন্য ওঠে। এবং
রাজশাহী মহানগরীর অক্টর মোড়ে রাজশাহী রিপোর্টার্স ইউনিটি ও রিভার সিটি প্রেস ক্লাবের যৌথ উদ্যোগে রাস্তায় জেব্রা ক্রসিং দেওয়ার কাজ চলছে। রাজশাহীর দুটি প্রধান বিদ্যাপীঠ রুয়েট ও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মধ্যবর্তী স্থানটি হল এই অক্টর মোড়। দিনের বেলায় শিক্ষার্থী ও পথচারীরা রাস্তা পারাপারের সময় হরহামেশাই ঘটে যায় সড়ক দুর্ঘটনা। এই সড়ক দুর্ঘটনা থেকে এড়ানোর জন্য একদল সাংবাদিক উদ্যোগ নিয়েছে জেব্রা ক্রসিং তৈরির।
উদ্দেশ্য হলো আমাদের এই জায়গাটা রাস্তাটা খুবই সরু, তার ফলে এখান থেকে রাস্তা পারাপারের জন্য স্কুল কলেজের ছাত্রছাত্রী সহ সাধারণ জনগণের প্রচুর অসুবিধা হয়। দেখা যাচ্ছে রাস্তা পার হতে প্রায় 15 মিনিট 20 মিনিট সময় লাগে এবং এই জায়গায় এসেও কেউ গাড়িটা যে স্লো করবে এই মানসিকতা আজ পর্যন্ত অটো ড্রাইভার, গাড়ি বা ট্রাক চালকদের মধ্যে দেখা যায়নি। তো আমরা এই ক্রসিংটা দেওয়ার উদ্দেশ্য হলো জনগণ যাতে এই জেব্রা ক্রসিং দেখে তারা নির্বিঘ্নে রাস্তাটা পারাপার হতে পারে এবং চালকগণ যেন এই জেব্রা ক্রসিং দেখে তাদের গাড়িটা কিছুটা হলেও ধীর গতিতে চালায় এবং কোনো দুর্ঘটনা না ঘটে, এই জন্য আমরা এই উদ্যোগটা নিয়েছি।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে কিন্তু জেব্রা ক্রসিংয়ের রং রাস্তাতে দিয়েছে কিন্তু কিছু স্বেচ্ছাসেবী এবং আমরা তাদের সাথে কথা বলেছি। এ পর্যায়ে এই পারে দেখা যাচ্ছে একজন ভাই যিনি ট্রাফিকিং করছেন, অর্থাৎ তার পিছেই কিন্তু জেব্রা ক্রসিংটি তৈরি করা হয়েছে, তাদের নিরাপত্তার জন্য তিনি গাড়িগুলোকে পার করছেন। আমরা তার সাথে কথা বলব। ভাই, আপনার নাম এবং পরিচয়টা একটু বলবেন।
আসসালামু আলাইকুম, আমি সাংবাদিক মাসুদ রানা রাব্বানী, স্টাফ রিপোর্টার, দৈনিক বার্তা, জাতীয় দৈনিক খোলা কাগজ। এছাড়াও রাজশাহী থেকে প্রকাশিত সাপ্তাহিক বাংলার যুবক পত্রিকার নির্বাহী সম্পাদক হিসাবে দায়িত্ব পালন করছি। সেই সাথে রিভার সিটি প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক হিসাবে দায়িত্ব পালন করছি।
আচ্ছা, আজকের এই উদ্যোগটা সম্বন্ধে বলবেন।
এই স্থান দিয়ে রুয়েট রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের রুয়েটের ছেলেমেয়েরা যাতায়াত করে। এছাড়াও অসংখ্য পথ এলাকাবাসী রাস্তা পারাপার হয়। কিন্তু এই জায়গাটায় এতই গ্যাঞ্জাম, মানে এতই যানজট যে রাস্তার ওই পাশে থেকে এই পাশে অথবা এই পাশে থেকে ওই পাশে যেতে 10-15 মিনিট পর্যন্ত দাঁড়িয়ে থাকতে হয়। তারপরেও ঘন ঘন দুর্ঘটনা ঘটে। তো আমরা এখানে একটা জেব্রা ক্রসিং দিচ্ছি যাতে এই জায়গাতে গাড়ি ঘোড়া ধীরে চলে এবং মানুষ নির্বিঘ্নে চলাচল পারাপার হতে পারে। আমি আরএমপি পুলিশের পুলিশ কমিশনার মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি এবং ট্রাফিকের ডিসি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, সেই সাথে রাজশাহী সিটি কর্পোরেশনের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। এই তালেমারি ট্রাফিক মোড়ে যে নাবিল জামে মসজিদ সংলগ্ন দৃষ্টিনন্দন ফুটওভার ব্রিজটা আছে, সেটা ওখানে একেবারেই অকেজো। ওখানে প্রতিদিন 10টা মানুষও ওঠে না, আর যারা ওঠে তারা টিকটকের করার জন্য ওঠে এবং ছবি তোলার জন্য ওঠে। তো সেই ফুটওভার ব্রিজটা যদি এই অক্টোবরে এই স্থানে দেওয়া হতো, তাহলে মানুষ হচ্ছে নির্বিঘ্নে এবং দুর্ঘটনা ছাড়াই নিরাপদে চলাচল করতে পারত। তো অনেক টাকা ব্যয়ে নির্মিত এই ফুটওভার ব্রিজটি সেখানে অকেজো হয়ে পড়ে আছে। যদি সেটা এই স্থানে অক্টোবরের কোনো একটা স্থানে যদি দেওয়া হয়, হ্যাঁ, তো মানুষ, সাধারণ পথচারীরা নিরাপদে যাতায়াত করতে পারবে। আমি আবারও তাদের দৃষ্টি আকর্ষণ করছি, তারা বিষয়টা বিবেচনায় নেবেন এবং কার্যকর পদক্ষেপ নেবেন, এই আশা করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
দর্শক, আমরা সাধুবাদ জানাই সংবাদকর্মী হিসেবে এমন মহৎ উদ্যোগ গ্রহণ করার জন্য। হয়তোবা তাদের এমন ব্যতিক্রম ধর্মী উদ্যোগের জন্য সড়ক দুর্ঘটনা কিছুটা হলেও কমবে।